নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো আমি আর মা টোটোতে উঠে পড়েছি। এই টোটো করে কোথায় যাচ্ছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসুন পুরো ব্লগটা একসঙ্গে দেখতে থাকি আমরা। সো বন্ধুরা, <clears throat> আজকে আমি চলে যাচ্ছি টোটো থেকে পাড়া থেকে টোটো করে এলাম আমি কাজীপাড়া। কাজীপাড়ার থেকে অটো ধরে চলে যাচ্ছি আমরা ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি? এই দেখুন মেলায় যাচ্ছি, কিন্তু মেলা তো আসছেই না আসছেই না আসছেই না আসছেই। এই তো এসে গেছে আমাদের শতদল সংঘের মেলা। সো এটা হচ্ছে বারাসাত উৎসব। এটা আগে হতো হচ্ছে আমাদের বারাসাত স্টেডিয়ামের ওখানেই, এখন এটা আমাদের টাকি রোডে হয়। তো বারাসাত স্টপ উৎসবটা আমাদের টাকি রোডে হওয়াতে আমাদের একটু সুবিধা হয়েছে, একটু কেন পুরোপুরি সুবিধা হয়েছে। তো বন্ধুরা, আমরা এখন এই বারাসাত উৎসবে আসার জন্য নেমে গিয়ে রাস্তা ক্রস করেছি টাকি রোডটা। ওই যে মেলা, ওইদিকে যাবো। ওই দেখুন দাদা দুষ্টুমি করছে। এই দাদা খুব ভালো, দাদা নিজস্ব মোবাইল দোকান আছে, ওর বাবা মাকে সাহায্য করার জন্য মেলায় আসে। দাদাটা মাঝে মাঝে এখন আসে। তো যাই হোক, তো এইবার এই এই যে দেখুন আমাদের বারাসাত উৎসব। তো চলুন ভেতরে ঢোকা যাক এবং দেখি কী কী রয়েছে এখানে। সো আমি আর মা তো চলে গেছি, আর আমি যেখানে যাই আমার মার সাথেই থাকে আমার। আমি মনে করি বাবা মা যদি সাথে না থাকে, বন্ধুবান্ধব তো থাকবেই সারা জীবন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হাজব্যান্ড সব ঠিক আছে, কিন্তু বাবা মা বাবা মার জায়গায়। তো ঠিক আছে চলো, মা আর আমি ঢুকে পড়বো মেলাতে। ঢুকে গেলাম মেলাতে। এই যে আমার পুচকেটার সঙ্গে দেখা হয়ে গেছে, এই আমাকে খুব ভালোবাসে, পিপি বলতে অজ্ঞান। তা মা একটু ওকে আদর করে দিল। এই দেখুন জিলেপি রয়েছে অনেক। তা ওর মার সাথে জিলেপি কিনছিল, ভীষণ মিষ্টি ভালোবাসে। আর এই দেখুন মেলা মানে হচ্ছে রকমারি ঝকমারি যা বলি আমরা, আচার থেকে শুরু করে খেলনা থেকে শুরু করে কি নেই এখানে। দশ টাকার মাল দেখলে এখন দিল খুশ হয়ে যায়, আগে ছ টাকার মাল দেখলে দিল খুশ হয়ে যেত। যাই হোক, ছ টাকা দশ টাকা পনেরো টাকা। মা এখানে বাটিগুলো দেখছিল, কিন্তু আমার মা আমাকে এখান থেকে একটা জিনিসও কিনতে দেয়নি। আমার লোভ লাগলো, মা বলে যে সব জিনিস আছে ঘরে, অনেক জিনিস আছে, বাড়ি চল। সোজা টানতে টানতে হিড়হিড় করে নিয়ে গেছে। এখানে কিন্তু আমি ঢুকে পড়েছিলাম ভেতরে বারাসাত উৎসবের এই যে ভেতর দিকটা, এখানে কিন্তু বিভিন্ন রকমের, এই এখানে দেখুন এই গেটের মধ্যে ঢুকলেই আপনারা দেখতে পাবেন অনেকগুলো স্টল দেওয়া আছে। স্টলের সাথে সাথে না এখানে নাটক, নাচ গান, এখানে যে মঞ্চটা আছে ওই দেখুন মঞ্চটা রেডি করা হচ্ছে। তো সেগুলো কিন্তু মানে কি রেডি হয়। তো আজকে নাটক আছে এবং আমি অবশ্যই আপনাদেরকে জানাবো কি নাটক আছে। তো এরা সব মঞ্চ রেডি করছিল, কে কে উপস্থিত ছিল অবশ্যই আপনারা ভিডিওটা পুরো দেখলে স্কিপ না করে তাহলে আপনারা বুঝতে পারবেন কে কে ছিল এখানে। তো যাই হোক, এখান থেকে আমরা একটুখানি ব্রেক নিয়ে চলে যাচ্ছি একটু খাওয়া দাওয়া করার জন্য।
তো আসুন যাই, ওই যে ওই দোকানটা দেখা যাচ্ছে ধোসার দোকান, গণপতি ধোসা। এই চায়ের দোকান সব কিছু ছাড়িয়ে আমি একটা জায়গায় এলাম। এখানে কানের দুলগুলো দেখছিলাম, কানের দুলে চোখ আটকে গেল। আমি মাকে বললাম কিন্তু আমি একটা কানের দুল কিনবই। তো এই গ্রিন কালারটা আমার খুব পছন্দ হলো, তিরিশ টাকা দিয়ে আমি একটা গ্রিন কালারের কানের দুল নিয়ে নিলাম। সো বাকিগুলোও দেখছিলাম, আমার ভীষণ কালেকশানগুলো ভালো লাগছিল। আমার মা কিন্তু আমাকে নিতে দেয়নি, আমার মা এগুলো নিতে দেয়ও না আমাকে। যাই হোক, এইখান থেকে আমি একটা প্লেন ধোসা অর্ডার করে দিয়েছিলাম। এখানে ময়দা মাখার কাজ চলছিল, আর মা জিজ্ঞাসা করছিল কী হয়, যে খবরদার ধরো না, এখানে ধোসা হচ্ছে এখানে আমাদের। যাই হোক, আমি মশলা ধোসা দিতে চেয়েছিল, আমি মশলা ধোসা নিইনি, আমি প্লেন ধোসাটাই নিয়েছি। ষাট টাকা দাম নিয়েছিল, দামটা ঠিক আছে, বাট এখানে একটা চাটনিও দিয়েছিল শীতের, এখানে দিয়ে দিয়েছিল হচ্ছে স্যালাড, ইয়ে স্যালাড নয়, সাম্বার দিয়েছিল এবং নারকেলের চাটনি দিয়েছিল। তো বিশ্বাস করুন বন্ধুরা, এই যে ধোসাটা আমার একেবারেই ভালো লাগেনি। যেটা আমি রবীন্দ্র সরোবর থেকে যে ধোসাটা খাই সেই ধোসাটা কোথায় আর এই ধোসাটা কোথায়। অনেস্টলি স্পিকিং আমার ভালো লাগেনি। মা বলল মা খেয়ে দেখুক, মা কী বলে। ধোসা ঠিক আছে, সব অ্যাভারেজে সবই ঠিক আছে, বাট আমার ধোসাটা যেটা পরিমাণে ধোসাটা খেতে ভালো হওয়ার দরকার ছিল, ধোসাটা আমার ভালো লাগেনি। মা একটু এই মিষ্টি চাটনিটা দিয়ে ট্রাই ট্রাই করলো ফার্স্টে, খেয়ে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, মা বললো ঠিক আছে, ভালো লাগছে। মা বললো ভালো লাগছে, মার ভালো লেগেছে, বাট আমার একদমই অনেস্টলি স্পিকিং আমার ভালো লাগেনি। তো কেকের দোকানে চলে এসেছিলাম, ষাট টাকাটা একদম আমার মনে হলো নষ্ট হলো। কেকের দোকানে চলে এসেছিলাম, খুব সুন্দর সুন্দর কেক। এই কেকটা আমি অর্ডার করেছিলাম, এটা চল্লিশ টাকা পিস নিয়েছিল। যাই হোক, এরা হোমমেড কেক বিক্রি করছে মেলার ভেতরেই। এরা আমাকে একটা কার্ডও দিয়ে দিয়েছিল। তো দেখুন বন্ধুরা, একটা এখান থেকে এরা একটা আমাকে কেক তুলে দিয়ে দিল। এই যে দেখুন, তো এইভাবে কেকটা দিল। তো কেকটা ঠিক আছে, কেকটা খুবই ভালো। কেকটা কেকটা নিয়ে কোনো কথা বলল বলা যাবে না আমার, মানে আমি টেস্ট করেছি কেকটা, মাকে দিয়ে দিলাম, মা খেয়ে দেখুক। মা কিন্তু এগুলো খেতে প্রচণ্ড পছন্দ করে, যতই বলুক না না না, মুখে বলে না না, কিন্তু খেতে প্রচুর ভালোবাসে মা। আমারও একটু আধটু তার সাথে সাথে টেস্ট করা হয়ে যায়। মা বললো একটু খেয়ে দেখ, মোটামুটি আছে, খারাপ না, এটা বললো। হ্যাঁ, আপনারা দেখলেন। তা আমি আমাকে আমি বললাম, আমাকে একটা খাইয়ে দিল। বললাম তুমি খাও না, না না খাইয়ে দিল। যাই হোক, আমি একটুখানি খেয়ে নিলাম মার থেকে। এই দেখুন একটুখানি ঘুরতে চলে গেলাম। তো মাঝপথে দাদা এসেছিলো, দাদার সঙ্গে দেখা করে চলে গেছিলাম। আমি মাকে বললাম চলো একটু ঘুরে আসি। মা এই দেখুন দুটো জোকার, একটা জোকার একটা জোকারকে ধরে নিয়ে টানাটানি শুরু করে দিয়েছিলো। কী সুন্দর লাগছিলো ওদেরকে। এরকম এদেরকে সাহায্য করুন, কারণ এরা অনেকটা হেল্প চায়, অ্যাজ because এরা অনেকটা, এদের যদি আমরা আনি তাহলে এদেরকে না অনেকটা মনোরঞ্জন হয়, আমি মনে করি এসব এই আর্টিস্টদেরকে। তো যাই হোক, চলুন একটু দেখতে থাকি।
মেলাটা ঘুরে এখানে কিন্তু জানেন তো সেলফি জোনও আছে, দেখুন সবাই সেলফি নিচ্ছিল। ওই টেলিফোনটার ওখানে সেলফি জোন ছিল, এখানে একটা সেলফি জোন ছিল। তো এখানে ব্যাগগুলো দেখলাম দুশো টাকা করে। আমি মাকে বললাম একটু চায়ের কাপ টাপ নিই, মা কিন্তু আমাকে একদম কিছু কিনতে দেয়নি। মা ভীষণ কিপটে এইসব দিক থেকে। যাই হোক, তো ব্যাগগুলো দেখলাম, পছন্দ হলেও কী হবে, কিছু করার নেই। ওই ছবিটা দেখে না আমার চোখ আটকে গেছিলো, কৃষ্ণটা রাধার কোলে, রাধা না কৃষ্ণ তার মায়ের কোলে। তো যাই হোক, কী করা যাবে, মা তো ওটার দাম এক হাজার টাকা, আমার পক্ষে সম্ভব ছিল না। মা এখানে সেলফি জোন থেকে দেখুন মা সেলফি তুলে নিয়েছিল এবং আমি একটু ভিডিও করে দিলাম। তো এখানে ওই দেখুন খরাজ মুখার্জি রয়েছেন, আমাদের খরাজ মুখার্জিকে দেখুন অভিনয় করছে। আমাদের বারাসাত উৎসবে কিন্তু খরাজদা এসেছিলেন। এইবার আমি ওনার অভিনয়টা দেখছিলাম। এখানে যারা আর্টিস্টরা ছিলেন, এটা হচ্ছে বেহালা ব্রাত্যজনের দল ছিল। তো যাই হোক, ব্রাত্য বসুর দল। তো এই যে পুচকেটাকে আমার চোখ আটকে গেছে, একটা বেবি বয়, খুব সুন্দর। এই সুপ্রিয়া দত্ত যেই উঠেছেন, সুপ্রিয়া দত্ত সুপ্রিয়া দত্ত ওঠার সাথে সাথে হাততালি শুরু, মানে দারুণ একটা অ্যাম্বিয়েন্স এসে গেল সুপ্রিয় দত্তকে দেখার পরে। সবার সবাই নড়ে চড়ে বসতেন, কিন্তু সুপ্রিয়দার অভিনয় সেই লেভেলের মারাত্মক। স্টেজে যেমন উনি তেমন, ক্যামেরার সামনে যেরকম স্টেজেও ঠিক সেরকম। যাই হোক, এবার একটু মাকে বললাম চলো একটু ঘুরে আসি, খেলনা দেখছিলাম। এই যে দেখুন কার্পেটগুলো পাতা হয়েছে এই কারণে, বৃষ্টির তো কোনো বাবা মা নেই, ঠিক ঠিকানাও নেই। তো যাই হোক, যখন তখন এসে যেতে পারে, সেই কারণে কার্পেটগুলো পেতে দেওয়া আছে এবং কিন্তু খুব স্লিপ করছিল। এবার যাই হোক, আমি একটু দেখে নিলাম চারপাশটা, এবং আমার খুব ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, এবার আমি দেখছিলাম চারদিক থেকে কত সুন্দর সুন্দর মানে ক্লিপ থেকে শুরু করে কানের থেকে, আমার দেখে সব জায়গায় চোখ আটকাচ্ছিলো। বাট আমার মার ওই একটাই কথা, পয়সা নষ্ট করবি না, অনেক কিছুই আছে ঘরে, সবই আছে, আগে ওগুলো পর তারপরে আবার। তো ঠিক আছে, কী আর করা যাবে, তাই অগত্যা সেটাই মেনে নিলাম। তো এই দেখুন, এই দেখছিলাম কানের দুল থেকে শুরু করে কত কিছু, হরেক রকম জিনিসপত্র। তো যাই হোক, এবার আমি এখানে মাকে বললাম, মা দেখো, মা আমাকে একটা টিয়া পাখি দেখে আটকা দাঁড় করালো, বললো দেখ টিয়া পাখি আছে। তো টিয়া পাখি তো বাড়িতেই আছে। বললো থাক তাহলে নিতে হবে না, চল এবার। তো এবার আমি তাও একটু করে মাকে বললাম একটুখানি ঘুরে দেখি প্লিজ, কিনবো না ঠিক আছে, একটুখানি ঘুরতে দাও, একটু ঘুরে দেখি। অনেক রিকোয়েস্ট করার পর এই দেখুন দশ টাকার মাল, পনেরো টাকার মাল, খুব ভালো লাগছিলো আমার এটা দেখতে। তো যাই হোক, কি হ্যাঁ, দেখাটা মানে ওই আমার দেখা অবধি, আমার আর কেনার হয় না। তো যাই হোক, এই হলো মানে কি আমাদের এই দেখুন কত সুন্দর সুন্দর ফুল রয়েছে। আগে আমি এই ফুলগুলো অনেক কিনতাম, কিন্তু এখন আর কিনি না। এবার আমি চলুন এখান থেকে আমি ফুলগুলো দেখে টেখে আমি সোজা চলে যাচ্ছি একটু ফুচকার দোকানে। এ মাকে বললাম তুমি চলো ফুচকা খেয়ে নাও। অনেস্টলি স্পিকিং, এই যে এখানে যে আমি ফুচকা খেতে এসেছি, এখানে কিন্তু ঠান্ডা ছিল, বাট আমি মাকে বললাম যে ঠান্ডা খেতে হবে না, চলো ফুচকা খাও। তো মার মাকে নিয়ে এই দোকানে চলে এসেছি। খুব বড় বড় ফুচকা, এখানে দশ টাকা কুড়ি টাকার দিচ্ছে, সাতটা। তো ঠিক আছে, মাকে মা পাতা নিয়ে নিল। মা কিন্তু আমাকেও ফুচকা দিয়েছে, দুটো ফুচকা দিয়েছে। তো যাই হোক, আমি ওই যে বললাম টেস্ট করা আমারও হয়েছে একটু একটু করে। এই যে মানে এই দাদুটার থেকে আপনারা যদি বারাসাত উৎসবে যান, এর মধ্যে যান, পাঁচ তারিখ অবধি মেলা আছে, তো আপনারা এই দাদুটার থেকে ফুচকা খেতে পারেন। খুব ভালো ফুচকাওয়ালাটা, মানে ফুচকার দাদুটা ভীষণই ভালো, ভীষণই ভালো। ওনার ব্যবহারটাও ভালো। মা আমাকে একটা খাইয়েও দিয়েছিল। ওই দোকানটার এই দোকানটার মধ্যে এই দাদুর দোকানেই ফুচকাটা ভালো। এখানে একটুখানি পকোড়াগুলো দেখে নিয়ে আমি মাকে বললাম, চলো না গ্রিল চিকেন ওখানে পাওয়া যাচ্ছে, একটু গ্রিল চিকেনটা দেখি। এটা ষাট টাকা, মাত্র ছোটো ছোটো পিস, পাঁচ টাকা পিস, ষাট টাকা দাম। মা বললেন আমি খাবো না। তা যাই হোক, আমি এখান থেকে আমি চিকেন চপ, ভেজিটেবল চপ, চিংড়ির চপ, এই তিনটে চপ অর্ডার করে দিয়েছিলাম। এবার আমি দেখছিলাম উনি ডিপ ফ্রাই করছিলেন কড়াইতে। তো এই স্যাটে ছিল, আমি মাকে জিজ্ঞেস করলাম স্যাটে খাবে কি না, মা বললো না আমি স্যাটে খাবো না। তো ঠিক আছে, তো দামগুলো ঠিক আছে, মোটামুটি ঠিকঠাক প্রাইসই আছে, অসুবিধার কিছুই নেই। তো আমি মাকে বললাম চলো তাহলে এখান থেকে খেয়ে নেওয়া যাক। তো চিংড়ি মাছের চপটা না, জাস্ট চিংড়ির লেজাটা বের করা আছে, সত্যি খুব ঠকা। তার থেকে আমার মনে হয় কি এখান থেকে মনে হয় ভেজিটেবল চপ খাওয়াটাই বেটার আমার মনে হলো। তো চিকেনের পিসগুলো ছিল সবই ঠিক আছে, কিন্তু খুব টুকরো টুকরো ছোট্ট ছোট্ট পিস ছিল, আমার খুব একটা ইয়ে লাগেনি। যাই হোক ঠিক আছে, কোনো ব্যাপার না, ইয়ে বলতে খুব একটা ভালো লাগেনি। খুব ডিপ ফ্রাই করা হচ্ছিলো এই দেখুন চপগুলোকে। এগুলো কিন্তু আমাদের আবার ভেবে দেবেন, ভেবে ভাববেন না যে এগুলো আমাদের, এগুলো আমি অর্ডার করিনি। যাই হোক, এগুলো আমাদের পাশের কেউ অর্ডার করেছিল। এইগুলো হচ্ছে আমাদের, আমার আর মার অর্ডার করা চপ। তো যাই হোক, উনি আলাদা আলাদা দিচ্ছিলেন, আমি বললাম আলাদা দিতে হবে না, আপনি এক জায়গাতেই দিন, আমাদের আলাদা দেওয়ার দরকার নেই। উনি আবার তুলে এগুলোকে এক জায়গায় দিয়ে দিলেন, কারণ ফালতু তো ওনাকে খাটিয়ে লাভ নেই। তো অল্প করে স্যালাডও দিল, অল্প করে সসও দিল। তো যাই হোক, এইভাবে আমরা আস্তে আস্তে এবার খাবার পালা তো নিয়ে নিচ্ছে মা, আমি হাতে নিয়ে নিলাম চপটা। এইবার আমি মা বললো, আমি বললাম দাঁড়াও একটু দেখি, একটু ভিডিও করে নিই। আমি বললাম এবার নাও। আমি বললাম তুমি একটু খেয়ে দেখো। আমি বললাম যে ভেজিটেবল চপটা নিচ্ছি, আমি বলছি এইটা চ এটা ভেজিটেবল চপ। আমি বললাম এইটা নাও, হ্যাঁ এটাই ওনার, উনি চপটা অর্ডার করেছিল। এটা কিন্তু চিংড়ি মাছের চপ মাই অর্ডার করেছিল। দেখুন কী অবস্থা, শুধু ল্যাজটা বেরিয়ে এসেছে চিংড়ি মাছের, চিংড়ি মাছের চও নেই আমি দেখতে পাচ্ছি। তো মা বললো ইস কী অবস্থা, মা পরে বলেছিল কী অবস্থা। আমি বললাম ঠিক আছে, বলছে হ্যাঁ মা ঠিক আছে কোনো রকমভাবে। মা বললো ঠিক আছে। এই দেখুন কাঠি গুঁজে দিয়ে এই গুঁজে দিয়ে একই অবস্থা করেছে, থুতু মানে থুতু করছিলো বারবার করে। মার একটু স্বভাব আছে থুতু করা। আমি মাকে বললাম এই যে মা, আমি বললাম আমি ধরছি তুমি চপটা খাও।
আমি বললাম একটুখানি দিয়ে দাও। তারপর আমি মা মাকে বললাম একটুখানি মুখে দিয়ে দাও, কারণ আমি অতটা পুরোটা খাবো না। তো মা অল্প করে আমাকে মুখে দিয়ে দিল, আমি অল্প করে খেয়ে নিলাম। ভালো লাগলো, খুবই ভালো চপটা, <clears throat> ঠিক আছে, খুবই ভালো লাগলো ভেজিটেবল চপটা। বাট মাংসের চপটা আমি একটুখানি কামড় দিয়ে দেখেছিলাম, মাংসটা অল্প টুকরো রয়েছে কিন্তু বাকিটা সব ভেজিটেবল দেওয়া আছে। আমার মতে এই জেঠির সঙ্গে দেখাটা হলো ভেজিটেবল চপটা অর্ডার করাটাই বেটার। তো এখানে থেকে পান রয়েছে, <clears throat> মাকে আর পানের কথা বলিনি, নাহলে মা পান দেখলে পাগল হয়ে যায়। ইদানিং পানের ভীষণ নেশা হয়েছে। এই যে দাদার দোকানে চলে এসেছি, দাদার মোবাইলের দোকান আছে বললাম না, বলছে আবার তুই ভিডিও করছিস, তোকে দেবো না, এরকম করে আমার সাথে। যাই হোক, এই দাদা দাদাকে বললাম একটা পুতুল দে। তো ওই লাল পুতুলটা আমি নিয়েছিলাম, ওটা আমার জন্য নয়, এটা চকলেটের জন্য নিয়েছিলাম। খুব সুন্দর পুতুলটা দেখুন, মানে ঠোঁটটা আছে, কান আছে, আবার পাও আছে এই পুতুলটার। যাই হোক, আমার ভীষণ ভালো লেগেছে। এই পুতুলটা আমি নিয়ে নিলাম। নিয়ে আমি মাকে বললাম যে চলো একটু দেখে নিই কোথায় কী আছে না আছে। তো ডুগডুগিটা দেখছিলাম যে না, ডুগডুগিটা দামটা একটু বেশিই বলছে, তো ঠিক আছে। তারপরে আমি কি করলাম, একটু এগিয়ে গেলাম। এখানে এই যে দেখুন কত কিছু বসেছে, অনেক কিছুই বসেছে এখানে। বাইরের দিকেও কিন্তু বাদাম, জিলিপি এগুলো বসেছে। তো যাই হোক, এবার আমরা একটু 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 করে এগিয়ে যাচ্ছিলাম। তো যে আমরা একটু এগিয়ে গিয়ে দেখলাম কত সুন্দর লাইটিংও করেছে। এবার আগামী রবিবারে শেষ হয়ে যাবে মেলাটা যদিও। এই দেখুন, এইগুলো দেখুন কত ভালো লাগছে জায়গাটা। মানে এই জায়গাগুলোতে মা বলছে আসন রয়েছে, এই রয়েছে, ওই রয়েছে। মা ভীষণই এক্সাইটেড, মার ভীষণই ভালো লাগছে। বাট আমি তো ওই যে দাঁড়াও কিনবো। এনারা আমাদের খুবই পরিচিত। যাই হোক, তো এগিয়ে যাওয়াই ভালো, একটু দেখে নিই। হার্ট শেপ বালিশ আছে। তো আমি ভেবেছিলাম যে আরও কিছু কয়েকটা জিনিস কিনবো, মায়ের জন্যও কিছু কিনবো, বাট মায়ের জন্য কিছু কিনলা কেনা হলো না। মা তো যা দেখে সেটাই নিয়ে নেবে এই সব জিনিসপত্রগুলো। আমাকে বললো দেখ খেলনা বাটি কী সুন্দর রয়েছে। তা আর এখন কি আর আমার খেলনা বাটি খেলার বয়স আছে? এখন আমি অনেক বড় হয়ে গেছি। এখন আমার রান্না করতে করতেই জীবন বেরিয়ে যাচ্ছে। ছোটোবেলায় খুব ভালো লাগতো খেলনা বাটি খেলতে, রান্নাবাটি খেলতে, কিন্তু এখন আর রান্না করতে করতে জীবন কয়লা হয়ে যাচ্ছে বলে এখন আর রান্না বাটিটা আমার আর ভালো লাগে না। যাই হোক, এই যে মৃৎশিল্প, অনেক কিছু মাটির জিনিসপত্র রয়েছে, এইগুলো আমি আর কিছু নিলাম না, কেন আমার বাড়িতে অনেক জিনিস এইগুলো রয়েছে, এইসব জিনিসপত্র শোপিসগুলো। সো এগুলো নিয়ে এত জাম করে ঘরে লাভ নেই। <clears throat> মা এখানে আসন দেখছিল, মার পছন্দ মানে কি মা বললো দুটো তিনটে অর্ডার করে দিল আসন। তো আজকে যাওয়ার কথা ছিল, আমি যেতে পারিনি, পরের দিন যেতেই হবে, কিছু করার নেই। এনারাদেরকে দেখুন, এনারা আমাদেরকে দেখে বলছে কেমন আছো, কী এ করছো, মানে এনারা পরিচিত আমাদের। মাকে জিজ্ঞেস করলো কেমন আছে, সবাই ভালো আছে কি না। এনারা খুবই ভালো, ব্যবহার খুব ভালো। যদি কখনো মেলায় এদের সঙ্গে দেখা হয়, এদের দোকান থেকে খেলনা কিনবেন। তো বিহেভিয়ার মানুষের সবার আগে ইম্পর্টেন্ট। সো ভিডিওটা ভালো লাগলে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
এবং কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। এই দেখুন বাচ্চারা খেলতে খেলতে পড়ে যাচ্ছে, খুব ভালো লাগছিলো দেখে। তো যাই হোক বন্ধুরা, আমার ইউটিউব থেকে দেখলে অবশ্যই Moum Das সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে Moum Das, please love like comment share করতে ভুলবেন না। তো যাই হোক, এই দেখুন আমরা মেলার থেকে আমাদের মেলা দেখা, মেলা ঘোরা সবটা কমপ্লিট করলাম এই জায়গাটায় এসে। এবং এইবার আমাদের বাড়ি ফিরতে হবে, তাই না? শুধু কি আর মানে কি ঘুরে বেড়ালে হবে? এটা আমাদের টাকি রোড, তো অটোগুলো দাঁড়িয়ে রয়েছে। এবার আমাদের ফিরতে হবে, আমরা উঠে পড়বো অটো, এবার অটোতে উঠতেই হবে। এবার মাকে নিয়ে আমি চলে এলাম কাজীপাড়ায়। এবার আমি এখান থেকে মইঙ্গা খেয়ে নিলাম। মইঙ্গা খেয়ে মাকে বললাম তুমি ঢোকো। এই দেখুন মইঙ্গার দোকান। তো আমি কি কি খেলাম এখান থেকে আমরা নিয়ে, এই যে আবির খুব সুন্দর গান করে, এই যে কাকিমার দোকানে মইঙ্গার দোকান, এখানে অনেক কম প্রাইসে মইঙ্গা আপনারা পেয়ে যাবেন। এই ব্লগটা আমার ইউটিউব চ্যানেলে আছে, দেখতে পাবেন। আবির এখানে আমার সাথে আড্ডা দিতে বসে গেছে, কাকিমা রয়েছেন, কাকিমা ওখানে মইঙ্গা দিচ্ছে। এবং এই যে আমরা মইঙ্গা অর্ডার করে দিই, এটা আমি অন্য হাউসে অর্ডার করেছিলাম। একদিন এই রেসিপিটা আমি করব বাড়িতে, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে নিয়ে নিয়েছিলাম হচ্ছে আমি ল্যাত্তো অর্ডার করেছিলাম, এগ ল্যাত্তো। সো আমরা দুজন, এই যে এগ ল্যাত্তো চলে এসেছে আমাদের সাথে। আবির আমাদের সাথে খুব আড্ডা দিচ্ছিলো এবং আমার সাথে আমাদের আমাকে পেলে খুব আড্ডা দিতে পছন্দ করে, খুব ভালোবাসে আর খুব ভালো একটা বাচ্চা। আর কাকিমার ব্যবহার ভীষণই ভালো, ওদের ব্যবহারও খুব ভালো। সো টাটা, দেখা হচ্ছে আরেকটা ব্লগ।